ছাত্র দল বা বাম সংগঠন যারা যারা এই ডাকস নিয়ে অনেক আলাপ হয়েছে অনেক কিছু হয়েছে অনেক কথাছোরা হয়েছে পাল্টা অনেক অভিযোগ হয়েছে এসব বাই ছেড়ে দেয় এসব আলাপ বাদ দিয়ে আমরা সবাই মিলে ডাকস নির্বাচনটা পারফেক্টলি করি সবাই কমপ্লিট করি শিক্ষার্থীরা তাদের ভোট দিক মতামত দিক যিনিই জিতবেন ভোট যে দিক না কেন তিনি সবার প্রতিনিধি হয়ে রোল প্লে করবেন যিনি জয়ী হবেন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তিনি ফাংশন করবেন সেই জায়গাটি সবাই মিলে অংশগ্রহণ করি সেই জায়গাটি থাকবে বলে বিশ্বাস করছি আমি সব সংগঠনকে অনুরোধ করবো আপনাদের রাজনৈতিক কর্মসূচি কমিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের কল্যাণের কর্মসূচি আপনি নিজেকে রিভিউ করেন শিক্ষার্থীদের কল্যাণে কি কর্মসূচি শিক্ষার্থীদের কল্যাণ কর্মসূচি জারি রাখার চেষ্টা করছি আমাদের আমাদের কমিটমেন্ট হলো বিশ্ববিদ্যালয়টিকে আমরা একাডেমিক ইনস্টিটিউটে রূপান্তর করবো যা যা ক্রাইসিস সেগুলোকে আমরা অ্যাড্রেস করবো আপনারা দেখেছেন যে এর আগের দিন একজন শিক্ষার্থী কর্তৃক আমাদের বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষার্থীকে একজন প্রার্থীকে একটা হুমকি প্রদানের পর সবাই এখানে রাজনীতি করার চেষ্টা করছে করছিল

তার প্রতি কোনো ইনজাস্টিস হলে তিনি কোথাও বিক্রি হলেন তার ব্যাপারে আমরা এই স্ট্যান্ড আমরা ক্লিয়ার রাখবো সেটা রাজনীতি করার জন্য না সেটা সেটার জন্য রাজনৈতিক এজেন্ডা বানানোর অভিপ্রায় কারো থাকা উচিত না বরং প্রত্যেক দলেরই উচিত যে কোনো বোন ভিক্টিম হলে তাকে হেল্প করা বরং আমরা সেই নারী বোনকে বলেছিলাম শিক্ষার্থী যে আপনি যদি মামলা করতে চান আমাদের টিম রেডি আছে আপনারা বললে আমি রেডি করে দেবো প্রেস কনফারেন্সে এসে বলেছি এবং গতকালকে প্রেস কনফারেন্স করে যখন আমরা বিভিন্ন কিছু নিন্দা জানিয়েছিলাম আর বিভিন্ন কিছু শো করেছিলাম এরপরে দেখেছি অনেক কেউ কেউ বরং সেগুলো নিয়ে আবার লিপ্ত হয়েছে খুবই দুঃখজনক আসলে শিক্ষার্থীরা দেখা বিষয় শিক্ষার্থীদের খুবই ম্যাচিউড আপনারা রাজনীতি করতে যাবেন আওয়ামী তার সামগ্রিক ক্যাপাসিটি দিয়ে পনেরো বছর কোলে কোলে উঠতে পারে না পালাইতে হয়েছে এটাই আউটপুট যখন আপনি বাজারে পৌঁছে যাবেন একদিন শেষ সপ্তাহে ভুগতে হবে সবাইকে আহ্বান করবো সুন্দর ক্যাম্পাস নিয়ে আসার জন্য আমাদের আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলে একটা সুস্থ কম্পিটিশনে আসি সবাই মিলে সবার কথাগুলো যার যার কথাগুলো বলি একে ভুল থাকলে ক্রিটিসিজম করি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু যে কয়েকদিন হয়েছে এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা শেষে এটা আরো এই ব্যাপারে আতঙ্কিত হবে ভয় পাবে আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনলে শিক্ষার্থীরা আগে যে ভয় পেত সেই ভয় এখন নিশ্চয় পাবে না এখন বলো তাদেরকে প্রতিহত করবে আমরা সব সংগঠনের প্রতি অনুরোধ করব। এই যে জসিম খান

আমাদের গতকালকে থেকে আমরা দেখেছেন গতকালকে আমাদের ছাত্রী হলে প্রজেকশন মিটিং ছিল আহ ফজিলদিনাসা মুজিব হলে আমরা শিক্ষার্থীদের নারী বন্ধুদের সতস্ফূর্ত রেসপন্স পেয়েছি শিক্ষার্থীরা তাদের কথাগুলো বলেছে তাদের কনসেন্টগুলো শুনেছে আমরা তাদের পরামর্শগুলো নোট নিয়ে এসেছি তাদের নোট করার সাজেশনগুলো আমরা নিয়ে এসেছি তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছি তাদের অভিযোগগুলো শুনেছি আমাদের কনসেন্টগুলো জানিয়েছে লিখকক্ষণ জুড়ে শিক্ষার্থীদের সেই রেসপন্স আমরা পেয়েছি আজকে আমাদের নাহার হলে যাবো সেখানে প্রজেকশন মিটিং সেখানে শিক্ষার্থীদের নিশালা রেসপন্স পাবো আমরা দুপুরের পর থেকে কাটিয়েছি জগন্নাথ হলে সেখানে সেখানকার ছাত্র সংগঠনগুলো বিশেষত ছাত্রদল বা বাম সংগঠন যারা যারা অ্যাক্টিভিস্ট তাদের সাথে আমরা কথা বলেছি তাদের দ্বিমতগুলো শুনেছি বৈচিত্র্য মতগুলো শুনেছি অভিযোগগুলো শুনেছি আমাদের ব্যাপারে কনসার্ন শুনেছি আমাদের একটাই জায়গা ছিল তাদের কথাগুলো আমাদের শোনা প্রয়োজন তাদের অভিযোগগুলো আমাদের শোনা প্রয়োজন আমাদের কথাগুলো তাদের তাদের তাদেরকে শোনানোর প্রয়োজন আমাদের ভুল কিছু থাকলে তাদের অভিযোগের ভিত্তিতে কষ্টাকর মধ্যে দিয়ে আমরা ইম্প্রুভ করতে চাই আবার তাদের কোনো ভুল ধারণা থাকলে আওয়ামী নেতা পনেরো বছরের আরোপিত আরোপিত কালচারের কারণে যদি কারো কারো ব্যাপারে কোনো ভুল ধারণা জন্মায় সেটি মূল উৎপাটনে সেই ভুল দূর করবার জন্য আমাদেরও তাদের কাছাকাছি যাওয়া দরকার আমরা আজকে গিয়েছি অনেকক্ষণ আলাপ করেছি বারবার যাবো আমরা ডোর টু ডোর যাচ্ছি প্রতিদিন হলে আমরা হলগুলোতে ডোর টু ডোর রুম টু রুম যাচ্ছি শিক্ষার্থীদের সদস্যতা সমর্থন পাচ্ছি তাদের কথাগুলো শুনছি আমরা কমনভাবে কিছু মেসেজ বারবার দিতে চেয়েছি সেটি হচ্ছে আমাদের নারীদের স্ল্যাপ শ্যামিংয়ের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আমরা আমাদের যিনি আইন ল অ্যান্ড বিভিন্ন দাঁড়িয়েছেন তার নেতৃত্বে একটি ল আইন বিভাগীয় একটি টিম ফর্ম করেছি যেটির কাজ হবে ডাকসু হওয়া পর্যন্ত কিংবা এর পরেও কোনো শিক্ষার্থী কোনো ধরনের সাইবার বুলিং এর ভিকটিম হলে বা কোনো ধরনের নারী শিক্ষার্থী কোনো ধরনের সাইবার স্ক্যারিং এর শিকার হলে তারা যদি আমাদের সেই সম্পাদক পদপার্থীকে নক করেন বা আমাদেরকে নক করেন আমরা তার টিম দিয়ে তার এই সেই লিগাল টিম দিয়ে আইনি সকল পক্ষে আমরা সহযোগিতা করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী আমাদের টিমকে নক দিলে ইনশাল্লাহ আমরা লিগেল প্রসিডিউরে যা যা হেল্প করতে হয় সেই আইনি টিমকে আমরা আপনাদের কাজে কোপারেট করবো ইনশাল্লাহ সেই জায়গাটি থাকবে আমাদের এই যে জিরো টলারেন্স তারপর হচ্ছে আমরা আরেকটা জিনিস চাই সেটা হচ্ছে এই ইউনিভার্সিটি একটা মাল্টি কালচার জায়গা সে ডাইভার্স কালচার ডাইভার্স ডাইভার্স ডাইভার্সের মানুষগুলো একসাথে একটা দিয়ে ক্যাম্পাসটা তাদের বলবে এই ক্যাম্পাসে সবার স্বাধীনভাবে বলবে কারোর চাপিয়ে দেবে না একটা মার্কেট প্লেস অফ আইডিয়ার কথা আমরা আগে থেকে বলে আসছিলাম সেটি আমরা চাই এখানে দিমতকে চাপাই দেওয়া হবে না দিমতকে আমরা বৈচিত্র্য মত হিসেবে দেখতে চাই মতের বৈচিত্র্য হিসেবে দেখতে চাই সেটিকে আমরা পারস্পরিক আলিঙ্গন করে এরপরে এরপরে হচ্ছে এই ক্যাম্পাসটা আমরা বারবার বলেছি এটা একটা বেশি মানে ওভার পলিটিক্যাল ইনস্টিটিউট হয়ে গেছে জায়গাটা এরকম হওয়া উচিত না আমরা বারবার বলেছি আমরা সবগুলো সংগঠন মিলে বাইশ তেইশটা সংগঠন ফাংশন করে সবগুলো সংগঠন মিলে আমরা ফিফটি প্রতিনিধিত্ব করি না বেশিরভাগ শিক্ষার্থী মোর দেন ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী কোনো রাজনীতি কে রাজনীতি কি করলো কে কার বিরুদ্ধে কি বলবেন কি বলছেন কি প্রেস কনফারেন্স করছেন কি অভিযোগ দিচ্ছেন এগুলো নিয়ে বোধার না তিনি চিন্তা করেন সাধারণত তার ক্যারিয়ারটা কেমন করে গড়ে উঠবে আজকে দেখেছেন রায় দিয়েছে হাইকোর্টের রায় সংক্রান্ত ইস্যু আপনারা দেখেছেন সে ব্যাপারে ফিডব্যাক হলো নম্বর 1 যিনি হাইকোর্টে রিড করেছেন তার রিড দায়ে করেছেন তার ডিমতের প্রতি তার অ্যাপ্রোচের প্রতি আমি শ্রদ্ধাশীল আর রিপিট যে যিনি হাইকোর্টে রিড করেছেন আমার বিরুদ্ধে আমার ব্যাপারে তার এই ডিমতের প্রতি আমি শ্রদ্ধাশীল ছিলাম এখনো শ্রদ্ধাশীল দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের বিদ্যমান আইনের শাসনে যে প্রক্রিয়া 24 24 পরবর্তী সময় ধরে সেটি আইনের শাসনের প্রতি আমি বিশ্বাসী এবং শ্রদ্ধাশীল তৃতীয় হচ্ছে সর্বোচ্চ আদালত ন্যায়বিচার নিশ্চিত করছেন বলে আমি বিশ্বাস করছি এবং সেটি এই যে ডাকসু বাঞ্চাল হওয়ার যে ষড়যন্ত্র অনেক আলাপ আসছিল সেই জায়গা থেকে ডাকসু যে হচ্ছে সবকিছু কন্টিনিউ হচ্ছে নিয়া নিশ্চিত হচ্ছে সেই জায়গা থেকে আমি আহ প্রতি সুক্রিয়া জানাচ্ছি সংশ্লিষ্ট সবার প্রতি যারা আহ নিয়া বিচার নিশ্চিত সহযোগিতা করেছেন এবং ডাকসু যত সময় হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যাশাটি পূরণ হচ্ছে এরপরে হচ্ছে এই মামলার ব্যাপারে আমি মনে করি এই মামলায় কেউ হারে নাই তিনি হেরেছেন আমি হেরেছি তিনি জিতেছেন আমি জিতেছি এই ফ্রেমওয়ার্ক না ডাকসুটা টাইমলি হচ্ছে জাস্টিস হচ্ছে সবাই জিতেছে সবাই জয় হওয়া শিক্ষার্থীরা জয়ী হওয়া টাইমলি ডাকসুটা হওয়া সবকিছু ঠিকঠাক হওয়া ন্যায় বিচার নিশ্চিত এর মধ্যে দিয়ে সবাই জয়ী হওয়া কে জিতেছে কে হেরেছে এই অ্যানালাইসিস এখানে হওয়া উচিত না আর সর্বশেষ হচ্ছে এই ডাকসু নিয়ে অনেক আলাপ হয়েছে অনেক কিছু হয়েছে অনেক কাঁচাছোরাচুরি হয়েছে পাল্টাপাল্টি অনেক অভিযোগ হয়েছে এসব বাই ছেড়ে দেয় এইসব আলাপ বাদ দিয়ে আমরা সবাই মিলে ডাকসার নির্বাচনটা পারফেক্টলি করি সবাই কমপ্লিট করি শিক্ষার্থীরা মতামত দিক যিনি জিতবেন ভোট যে দিক না কেন তিনি সবার প্রতিনিধি হয়ে রোল প্লে করবেন যিনি জয়ী হবেন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তিনি ফাংশন করবেন সেই জায়গাটি সবাই মিলে অংশগ্রহণ করি সেই জায়গাটি থাকবে বলে বিশ্বাস করছি আর আমাদের ইশতেহারের জায়গায় আপনারা দেখেছেন আমরা আমরা বারবার বলেছি সেদিন ইস্তাহারে আমাদের সিক্স ইয়েস সিক্স নো আমরা বলেছি আমরা ছয়টা বিষয়ে ইয়েস বলেছি আর ছয়টা বিষয়ে নো বলেছি আবার বারো মাসে ছত্রিশটা মৌলিক কাজকে আমরা টার্গেট দিয়েছি ক্যাম্পাসকে রিফর্ম করার জন্য ছত্রিশ জুলাইকে আমরা ছত্রিশটা রিফর্মের মৌলিক প্রজেক্ট নিয়েছি বারো মাসে তিনটা করে ছত্রিশটা কাজ আমরা করবো ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে এর বাইরে আমাদের সম্পাদক মন্ডলীরা প্রত্যেকের বারো মাসের বিজয়ী হলে কী কী কাজ করবে এক্সিকিউটিভ প্ল্যানে করেছে কোন মাসে কি কাজ করবে সেই প্ল্যানটা আমাদের ওয়েবসাইটে পাবেন ডাব্লিউড্লিউ ডট ইউনাইটেড স্টুডেন্ট অ্যালাইন্স ডট ও আর জি সেখানে পাবেন ওয়েবসাইটে আমরা পূর্ণাঙ্গ ইস্তাহ সেখানে দিয়েছি আর সিক্স ইয়ার্সে যেগুলো নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান তার শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন কেরিয়ার গঠনের তথ্য ও পর্যাপ্ত তথ্য ও সেবা তারপর সিক্স নো যেগুলো সেগুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতার ব্যাপারে একদম জিরো টলারেন্স নো থাকবে গেস্টরুম গন্দরুম কালচার যদি কেউ শুরু করতে না পারে সেই প্রচেষ্টা আমাদের যাত্রা অলওয়েজ থাকবে বৈষম্যমূলক নীতি এবং আচরণ যা যা আছে সেগুলো মূল উৎপার্জনে আমাদের যাত্রা অব্যাহত থাকবে মাদক চিন্তা এবং চাঁদাবাজি যাতে একদম জিরো লেভেলে নিয়ে আসা যায় সেই সংগ্রাম আমাদের যাত্রা থাকবে লাঞ্চের পরে আসেন যে কালচার রেজিস্টাবিলিং সেটিকে জিরো পর্যায়ে নিয়ে এসে পুরোটাই ডিজিটালাইজেন ডিজিটাল ভার্সনে নিয়ে আসার যাত্রা আমাদের থাকবে এবং ইসলামোফোবি এবং সাইবার বুলিং এই ব্যাপারে আমাদের অলওয়েজ নোও থাকবে এই সিক্স ইয়েস এবং নোট যাত্রা আমরা জারি রাখবো বলে আমাদের সংগ্রাম এই সংগ্রাম আমরা রাষ্ট্র সাথে জয়ী হই কিংবা জয়ী না হই কিংবা ভোট পাই কিংবা ভোট না পাই এই ইস্যুর সাথে রিলেটেড আপনারা দেখেছেন আমাদের জায়গায় এর আগে থেকে আমাদের প্রার্থীরা এক একজন এক প্ল্যাটফর্ম থেকে এই যাত্রাগুলো জারি রেখেছেন আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় সামগ্রিক রিসোর্সে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে এই মৌলিক জায়গায় এই মৌলিক অধিকারের জায়গায় ছয়টা ইয়ার্স এর জায়গায় আমরা সিরিয়াস থাকবো সেটা নোট জাগে আমরা সিরিয়াস থাকবো এবং এর সাথে ছত্রিশ সাথে রিফর্ম প্রজেক্ট নিয়েছি আমরা ক্যাম্পাসে মাসে সে বাস্তবায়ন করবো এবং সহ সহ সম্পাদক যে মৌলিক জায়গাগুলো রেখেছেন সেগুলো আমরা জারি রাখবো আশা করি আমরা শিক্ষার্থীদের অধিকারে কাজ করতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তার বিষয়টা বন্ধ রাখা কি বলবো

কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সদস্য শিক্ষার্থীদের যে রেসপন্স আমরা গতকাল এবং পরশু দেখেছি যে রিয়াকশন দেখেছি এই রিয়েকশন কিন্তু তৈরি করতে হয় না রিয়াকশন অটো থাকবে কারণ টাকশো সবার আত্মার সাথে মিশে গেছে শিক্ষার্থীদের টাকশো যদি আপনি না দিতে চান বানচাল করতে চান আপনার অস্তিত্ব থাকবে না এখানে ডাকশো হতে হবে ষড়যন্ত্র করে কেউ পারবে না ডাকশো টাইমলি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই সমন্বিত একটা ব্যাপারে একমত ডাকশো টাইমলি হতে হবে সুতরাং ডাকশো হবে বলে নিশ্চিত আমি আশঙ্কা লক্ষ্য করছি না ষড়যন্ত্র হতে পারে সেই ষড়যন্ত্র শিক্ষার্থীরা প্রতিহত করবে ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্র বেড়েছে সেই দিক থেকে ভোট কেন্দ্র কিন্তু বেড়েছে বেড়েছে বারবার আমরা কনসার্ন দেওয়ার কারণে বেড়েছে এবং

মানে সকালে একটা বলে বিকেলে একটা বলে বারবার মিথ্যা বলে সব সব সবটুকুর প্রশ্ন উত্তর আমরা দিতে চাই না আমরা রেসপেক্ট করি আর তাকে নিয়ে যা রিপ্লাই কালকে এবং পরশু আমরা দিয়েছি এবং সেই রিপ্লাইকে যদি অ্যাড্রেস করে কেউ কোয়েশ্চেন করতে পারে সেই কোয়েশ্চেনটা আমি ভ্যালিড মনে করবো ওই ওই কোয়েশ্চেনের অ্যান্সার না শুনে আবার সেম কোশ্চন সেম কবিতা পাঠ করা এটা কোয়েশ্চেন মনে করবো না সেটা বলবো হচ্ছে উনি অ্যানালাইসিস করার ক্যাপাসিটি হারিয়েছে সে কারণে আবার সেম প্রশ্ন রিপিট করছে আচ্ছা আমরা

সামনে কি করতে চান বারবার এই যে ঝগড়া করা একেবারে বিরুদ্ধে করা এগুলো হয়তো মিডিয়ায় হাই ফুটে পারস্পরিক অনেক ভিউ হয় অনেক আলাপ হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একটুও কল্যাণ হয় না সবাই সবার জায়গাতে কাজ হওয়া উচিত শিক্ষার্থীদের কল্যাণটা আমরা কি করতে পারি যে কাজগুলো শিক্ষার্থীদের কোনো কল্যাণ নাই সেগুলো নিয়ে আলাপচারিতা করা আপনার ডাকসুকের রাজনৈতিক এজেন্ডা বানানো এটা মানে বিচারিতা ডাকসুকের রাজনৈতিক এজেন্ডা না বানায় রাজনৈতিক কল্যাণের জন্য নিজের কল্যাণের জন্য কাজে না লাগিয়ে শিক্ষার্থীদের জন্য আপনি কি করতে চান আপনার কতটুকু ক্যাপাসিটি আছে কোথায় ইমপ্রুভ করার জায়গা আছে আমার ম্যান্ডেট কি